আমি যাব মদিনা, আমি দেখব মদিনা।
মদিনাওয়ালার প্রেমেতে পাগল দিওয়ানা,
মদিনাওয়ালার প্রেমেতে পাগল দিওয়ানা। এই মনেতে জমে আছে অনেক বেদনা,
শুনাইতে চাইলে তো কেউ শুনে না।
এই মনেতে জমে আছে অনেক বেদনা,
শুনাইতে চাইলে তো কেউ শুনে না।
শুনাইতে চাই গো শাহে মদিনা, শুনাইতে চাই গো শাহে মদিনা। মদিনাওয়ালার প্রেমেতে পাগল দিওয়ানা, মদিনাওয়ালার প্রেমেতে পাগল দিওয়ানা।
কামলিওয়ালার পাগল যদি কোনো মানুষ হয়,
কবরেও বই নাই তার হাসরেও নয়।
কামলিওয়ালার পাগল যদি কোনো মানুষ হয়,
কবরেও বই নাই তার হাসরেও নয়। নবীর সুপারিশে পাবে জান্নাত ঠিকানা, নবীর সুপারিশে পাবে জান্নাত ঠিকানা। মদিনাওয়ালার প্রেমেতে পাগল দিওয়ানা, মদিনাওয়ালার প্রেমেতে পাগল দিওয়ানা। মদিনা মদিনা করে জীবন করছি পার,
তবুও পাইলাম না আমি নবীজির দিদার।
মদিনা মদিনা করে জীবন করছি পার,
তবুও পাইলাম না আমি নবীজির দিদার।
পূর্ণ করো মাওলা তুমি মনের কামনা, পূর্ণ করো মাওলা তুমি মনের কামনা। মদিনাওয়ালার প্রেমেতে পাগল দিওয়ানা, মদিনাওয়ালার প্রেমেতে পাগল দিওয়ানা। ওই সোনার মদিনায় আমি যেতে চাই, কিন্তু কেমনে যাব টাকা কড়ি নাই।
ওহে রাব্বানা তুমি কবুল করো, ওহে রাব্বানা তুমি কবুল করো।
পুরাও আমার এই মনের বাসনা, মদিনাওয়ালার প্রেমেতে পাগল দিওয়ানা, মদিনাওয়ালার প্রেমেতে পাগল দিওয়ানা। আমি যাব মদিনা, আমি দেখব মদিনা, মদিনাওয়ালার প্রেমেতে পাগল দিওয়ানা, মদিনাওয়ালার প্রেমেতে পাগল দিওয়ানা, মদিনাওয়ালার প্রেমেতে পাগল দিওয়ানা।